এই মাস্কটা ইউজ করার পর আমার যা অবস্থা হলো, তোমরা নিজেরাই দেখে নাও আমার এই ভিডিওতে। Hello guys, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো শুক্লা সরকার ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। তো বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল আমি ব্লগ নিয়ে চলে এসেছি, আর ব্লগটা শুরু করছি চা আবার নিয়ে। তো দেখো আমি সকালবেলা একটু চা লই আইছি, চা খাইতে খাইতে তোমরার সঙ্গে ব্লগটা স্টার্ট করে দিছি, বুঝছো? তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চা খাই না, তো মাঝে মধ্যে একটু একটু খাই, কারণ মাথা একটু ব্যথা করে, তার লেগে চা খাই। তাও লিকার চা খাই, তেজপাতা, আদা, তারপরে লং, গোলমরিচ এসব দিয়া সেটা কিন্তু আমি চাটা খাই। তো এটা এমন করে খাইতে আমার খুবই ভালো লাগে, আর তাই এভাবে খাই। আর দুধ থাকলে দুধের চাও খাই মোটামুটি। তো বন্ধুরা দেখো, চা খাইতে খাইতে কিন্তু আমি তোমরার সঙ্গে, হ্যাঁ, কথা কইতাছি, আমার চা খাওয়াটা হইয়া যাইতেছে গা। তো দেখো বন্ধুরা, চাটা খায়া যামুগা রান্নাঘরে। আর তোমরা দাদা যেহেতু বাড়িত নাই, আমার তো রান্নার তাইসও নাই। তোমরা দাদা বাড়িত থাকলে আমার রান্নার একটা তাইস থাকে যে এইটা রান্ধো, ওইটা রান্ধো, এইটা রান্ধো। তো তোমার দাদা যেহেতু বাড়িত নাই, তো আমার রান্নার এত তাইস নেই, যে কোনো একটা কিছু রান্না করুম, মেয়ের লেগা কিছু একটা রান্না করুম, ব্যাস হয়ে যাবো গা। তো দেখো বন্ধুরা, চাটা কিন্তু খাওয়া দাওয়া শেষ, এবার আমি যামুগা রান্নাঘরে। তো চলো রান্নাঘরে। তো বন্ধুরা, রান্না টান্না কইরা সারলাম, তারপরে দেখো কি রান্না করছি, মুগ ডাল দিয়া নিরামিষ রান্না করছি, কুমড়া টুমড়া দিয়া, কুমড়া ডাটা ডুটা দিয়া রান্না টান্না কইরা টইরা সাইরা তারপরে দেখো আমি কিন্তু আয়া পড়ছি আমার পার্লারের রুমে। এর মধ্যে আমি স্নান টান করলাম, মেয়েরে খাওয়াইলাম, স্নান করাইলাম, ঘুম পাড়াইলাম, ঘুম টুম পাড়ায় তারপরে আমি আজকে পার্লারে চলে আইছি। তো পার্লারে বন্ধুরা আসার পর কিন্তু আজকে একটা দারুণ একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা লিস্ট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এটা হচ্ছে আমার পার্লার, দেখতেছো তো আমি কিভাবে ভিডিও করি, আমার মোবাইল দিয়েই আমি ভিডিও করি, যেহেতু আমার শুটার নাই, তারপরে মানে ভিডিও করবো যে কেউ এরকম কেউ নাই, আমার একা একাই ভিডিও করতে হয়। তো তোমাদেরকে একটু দেখাইলাম আমার পার্লারটা সুন্দর করে সাজাই টাজাই রাখছি। কাস্টমার মোটামুটি আয়ে, এদিকে তো এত চলে না, তো মোটামুটি আয়ে, মানে আমার শুধু জাস্ট ভিডিওর লেগা আমার লেগা ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন পার্লারে, তো যেহেতু পার্লারে আইছি, তো ভাবলাম যে আমি একটু আমার ফেসে অনেক দিন ধরে কিছুই অ্যাপ্লাই করি না, তো আজকে ভাবলাম যে কিছু একটা অ্যাপ্লাই করব। তার লেগা দেখো আমার ফেসটা একটু কীরকম কীরকম লাগছে, তো তার জন্য আমি অ্যাপ্লাই করব চারকোল। এর আগেও আমি একবার চারকোল মানে অ্যাপ্লাই করেছিলাম আমার ফেসের মধ্যে, তো খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো একটা রেজাল্ট দেয়। বন্ধুরা, তোমরা কারা কারা ইউজ করছো, তোমরা তারা সবাই আমার কমেন্ট করে জানাই, আর যারা ইউজ করছো না তারা মানে অবশ্যই আমার পার্লারে আইতে পারো, আইলে আমি তোমাদের ফেসে অ্যাপ্লাই করে দিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি এটা অ্যাপ্লাই করতেছি। তো অ্যাপ্লাইটা করার পর কিছুক্ষণের লেগে আমার এটা রাইখা দিতে হইব, কারণ এটা শুকানোর আগ পর্যন্ত। তো এটা অ্যাপ্লাই করলে কি হয় জানো, পশম থাকে না ফেসের মধ্যে, পশমটা আমরা রিমুভ করে দেয়, আর কালো ছোপ থাকলে এটারও রিমুভ করে দেয়। তো ভালো একটা প্রোডাক্ট, আমি আগেও ইউজ করেছি, মানে এখনও ইউজ করতেছি, খুব ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, আমি অ্যাপ্লাই করে সারছি। এবার কিন্তু আমার অপেক্ষা করতে হইব যে শুকানোর আগ পর্যন্ত আমার এটা অপেক্ষা করতে হইব। তো চলো এই দেখো বন্ধুরা, আমার মানে শুকানো হয়ে গেছে। তো এখন আমি এটারে উঠামু। তো বন্ধুরা, একটা কথা কি জানো, এটা যখন উঠাইতে যামু না তখন অনেকটি লাগে ফেসের মধ্যে, কারণ অনেকটি মানে ব্যথা পাওয়া যায়, ব্যথা না বলতে একটু একটু লাগে। তো তাতে কিছু না, যেহেতু আমরা ফেসটা এতটাই রিমুভ করে দেয়, মানে খুবই ভালো লাগে আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমরা কারা কারা ইউজ করছো তোমরা অবশ্যই আমারে কমেন্ট করে জানাইও। তো দেখো আমি পুরোটাই একদম উঠাই লাইছি। তারপরে দেখো একটু একটু রইছে, এটি আর শুকাইছিল না, তো এটিও উঠামো আস্তে আস্তে উঠাই এসে তারপরে ফেসটারে একটু ক্লিন করে তারপরে তোমাদেরকে আমি দেখামো। তো এর আগে দেখো আমার যে একটু একটু আসছিল এটি আমি উঠাই লই, তারপর আমি এটা ক্লিন করুম। আর এমনিতেই দেখো ফেসটা মানে না ক্লিন করার আগেই কিন্তু ফেসটা খুব সুন্দর লাগতেছে, তো ক্লিন করলে কতটা সুন্দর লাগবে। এই দেখো ক্লিন করে আয়া পড়ছি আমি ফেসটারে। ক্লিন করার পর দেখো আমার ফেসের যে ফাইনাল লুকটা, এটা দেখো তোমরা, খুবই মানে একটা সুন্দর লাগতেছে। তারপরে এটা আমি ক্লিন করে সেরা কিন্তু আমি আমার ফেসের মধ্যে, যেহেতু আমি সকালবেলা এটা অ্যাপ্লাই করছিলাম, তার লেগে আমি কি করছি একটু মানে এটা অ্যাপ্লাই করার পর ময়শ্চারাইজার লাগাইতে হয়, তো আমি এটা ময়শ্চারাইজার লাগাইছি না, আমি এটা একটু সানস্ক্রিন ইউজ করছি, কারণ সানস্ক্রিন তো সবসময় মানে ইউজ করি আমি, তার লেগে একটু সানস্ক্রিন ইউজ করলাম। ইউজ করার পর দেখো আমার এটা হচ্ছে ফাইনাল লুক, মানে আমার লুকটা দেখো কত সফট হয়েছে আমার ফেসটা। অনেকদিন ধরে অ্যাপ্লাই করি না, তো আজকে অ্যাপ্লাই করলাম। তারপরে বন্ধুরা তারপরে চলে গেলাম আমার টেলারের এখানে। টেলারের এখানে আয়া সেটা তোমরা দেখাই। দেখো এটা আমার একজন কাস্টমারের ব্লাউজ, এই ব্লাউজটা আমি তৈরি করছি, এটা হাতের কাজে বাকি আছে, তো হাতের কাজটা এখন করো। তো বন্ধুরা দেখো ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যদি আমার ফেসবুক থেকে মানে ভিডিওটা দেখা থাকো তাইলে অবশ্যই ভিডিওতে like comment share করে দিও, আর নিশ্চয়ই জানাইও। আর যদি আমার youtube থেকে দেখা চাও তাহলে আমার ফেসবুকের লিঙ্কে আমি ইউটিউবের লিঙ্ক দিয়া দিছি, তোমরা আমার ইউটিউবে গিয়ে সেটা দেখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে like comment share করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিওটা দেখো, আমি ব্লাউজটা তোমরা দেখাইতেছি, এটা হইছে ফ্রন্ট সাইজ আর ব্যাক সাইজও আমি তোমাদেরকে দেখামু কেমন হয়েছে, অবশ্যই তোমরা আমারে কমেন্ট করে জানাবে। দেখো প্রত্যেক দিন কিন্তু ভ্যারাইটিস ধরনের ডিজাইনের ব্লাউজ আমি প্রত্যেক দিন তৈরি করি, কিন্তু নিজের লেগে একটাও তৈরি করি না, পরের লেগে মানে অন্যরা লেগে আমার কাস্টমারের লেগে তৈরি করি। তো যাই হোক বন্ধুরা, নিজের লেগেও কোনো না কোনো দিন তৈরি করুন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও তোমরা লগে দেখা হইব নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? টাটা।